একটু রান্নাঘরে রান্না করতেছিলাম তো, তাই আর কি রাইখা আসতে একটু দেরি হয়েছে।
রান্না করতেছি নাকি অন্য কিছু করতেছিলি?
না ম্যাডাম, অন্য কিছু কি করবো, রান্নাই করতেছিলাম।
আমি কি শুনলাম তোর ব্যাপারে? হ্যাঁ,
কি শুনছেন? আমি তো কিছু করি নাই।
আব্বু, ও তো কিছুই বলতেছে না।
তোর জামাইরে ডাক দে।
এই কই তুমি? কই গেলা? কথা কি কানে দিয়ে যাইতেছে না? কতক্ষণ ধরে রাখতেছি তোমাকে?
একটু শুয়ে আছিলাম।
কি শুনতেছি তোমার ব্যাপারে?
কি শুনতেছো মানে?
তুমি ওকে চেনো?
আমি ওরা কিভাবে চিনবো?
তুমি রুজিনাকে চেনো না?
আমি আসলাম কাল, ওরে আমি কিভাবে চিনবো? কয়েকদিন হলো আমি বিদেশ থেকে আসছি, আর ওরে তো আমি জীবনে ফার্স্ট দেখতাছি।
রুজিনা,
জি ম্যাডাম।
তুই এই লোকটাকে চেনোস?
না ম্যাডাম, আমি ওনারে চিনবো কেমনে? আমি তো চিনি খালি উনি আপনার স্বামী লাগে আমাদের স্যার।
তুই সত্যি করে বলতেছিস তো? তুই সত্যি এই লোকটাকে চেনোস না?
জি না ম্যাডাম।
আচ্ছা, তোমরা কি পাগল পুগল হয়ে গেলে নাকি? হ্যাঁ
আব্বু, দুজনই অস্বীকার করতেছে।
তুমি ওর চিনো না?
প্রশ্নই আসে না,
তোমার পূর্ব পরিচিত না?
কখনো না।
আগে
আমি তো আপনার বাসা আসার পর ওরে দেখতাছি।
এর আগে দেখো নাই?
আমি কতবার ওকে আমি বলছি রিয়াকে, ওর চরিত্র ভেজাল আছে, কোন সময় কি চুরি করে হলে পলায়।
আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারো তুমি?
বলেন।
তুমি যেদিন প্রথম বিদেশ থেকে আসলে না,
জি,
এয়ারপোর্ট থেকে বের হয়ে তো আমার সাথে আর কেউ তো ছিল না, সারাটা রাস্তায় তোমাকে আমি একটা বার মাস্ক লাগাইতে দেখি নাই। এক। নাম্বার টু, তুমি যখন ভিতরে ঢুকছো ওরে দেখার সাথে সাথে তুমি মাস্ক ইউজ করছো, এবং ওর পর থেকে আজকে যে কয়েকদিন যাবৎ তুমি এই বাসায় আসো, যখনই তুমি ওরে দেখো তখনই মাস্ক লাগাও। এর কারণটা কি বলো তো একটু আমাকে?
আরে আব্বা, আমি তো বিদেশ ছিলাম, ওখানে পরিবেশটা অন্যরকম ছিল। এরকম নোংরা পোশাক পরে আমার সামনে কেউ আসতো না যে আমার মাস্ক লাগাতে হবে। আর ওর পোশাকটা দেখেন, ওর পোশাক দেখলে তো মাস্ক লাগাতে, ওই জায়গায় নিয়মই যারা নোংরা পোশাক পরে।
তাহলে এখন মাস্ক লাগাও না কেন?
বলো।
এখন লাগেনি, আপনারা সামনে আছেন।
তুমি এক গ্লাস পানিরও যদি প্রয়োজন হয়, যদি আমার মেয়ে বলে যে রোজিনা তোর ভাইয়াকে এক গ্লাস পানি দে, তুমি নিজে গিয়ে দৌড়ায় নিয়ে নিজের হাত দিয়ে খাও, ওর হাতে নিতে চাও না। কারণটা কি?
আব্বা, ব্যাপারটা হচ্ছে কি, ওর হাতে দেখেন কি নোংরা হাত।
নোংরা সব কিছু ঠিক আছে, তোমার সব কথা বিশ্বাস করলাম। গতকালকে রাত্রে আমি আমার রুম থেকে বের হয়েছিলাম, ওর সাথে একটু মনিকার সাথে একটু না মানে রুম থেকে বের হয়েছিলাম, রিয়ার সাথে একটু কথা বলবো। হঠাৎ করে আমার মনে হয় না যে আমি ভুল দেখছি, তুমি ওর পা ধইরা কান্না করতেছিলা।
কি বলেন আব্বু, প্রশ্নই আসে না, ওর পা আমি ধরমু। তোমার আব্বু সত্যিকারের পাগল হয়ে আছে, পা খালি আছে কিনা তাড়াতাড়ি দেখো।
পাগল পাগল আমার আব্বু হয়নি।
আসলে ঠিক না, না ঠিক আছে, ঠিক আছে, আসলে আমি পাগল হয়ে গেছি, বয়স হয়েছে তো পাগল হইতেও পারি।
তুমিও সাথে সাথে হইছো।
আমাদের বাসায় যে সিসি ক্যামেরা লাগানো আছে এটা কি তুমি জানো? হুম, আমাদের বাসায় যে সিসি ক্যামেরা লাগানো এটা কি তুমি জানো? যেহেতু সিসি ক্যামেরা আছে, ওখানে রেকর্ডও আছে। আর তোমাকে আমি বলি শোনো, ডকুমেন্টসটা দেওয়ার আগে আমি তোমাকে আরেকবার জিজ্ঞেস করি, তোমার প্রতি কিন্তু আমাদের অগাধ বিশ্বাস এবং তুমি খুব ভালো একটা মেয়ে, এজন্যই তোমাকে এ বাসায় রাখছি। নতবা তোমার ঠিকানা জানি না, তুমি পরিচয়হীন একটা মেয়ে, তারপর তোমাকে আমরা বিশ্বাস করে এখানে রাখছি। তুমি সত্যি করে বলবা, গতকালকের ঘটনাটা কি সত্যি?
উনি আমার পায়ে কেন ধরবে স্যার? উনি তো আমার মালিক, তাই না?
বুঝতে পারছি, আসলে আমি যেটা ভাবছিলাম এটা না, তোমরা ভাবছিলাম যে তুমি
এখনো সময় আছে, সত্যিটা বল।
এই যে সিসিটিভির ফুটেজ থেকে নেওয়া, রেকর্ড করা। কি রোজিনা, কে এটা? দেখো দেখো,
তাহলে এতক্ষণ মিথ্যা কথা কেন বললি? হ্যাঁ
সত্যি করে বলো, এটা তোমার কি হয়?
বল।
বলবা না আমি পুলিশে খবর দেবো।
আসলে স্যার উনি আমার স্বামী হয়,
কি কি হয় তোর?
স্বামী হয়। যখন উনি আমার বিয়ে করছিল তখন উনি রিক্সা চালাইতো, দিন আনতো দিন খাইতাম। এমনও দিন গেছে যে দুপুরবেলা খাইলে রাত্রে না খাইয়া ঘুমায় থাকতে হইতো। আমার বাবা বিয়ে করার টাইমে আমারে একটা দুল আর হাতের বালা দিছিল, খুব কষ্ট করে দিছিল। ওনার জন্য আমি ওগুলি সোনার দোকানে বন্ধক রেখা ওনার টাকা দিছি, ওনারে প্রবাসে পাঠাইছি। উনি আমারে বলছে যে তুমি আমার প্রবাসে পাঠাও, আমি ওইখান থেকে রোজগার করে তোমার সব স্বর্ণ গয়না বানাই দেবো, আর তুমি খুব ভালো মতো চলবা। কিন্তু উনি প্রবাসে যাওয়ার পর মানে আমার কাছে তো ওই যে আপনাদের মতো এই বড় মোবাইল নেই, আমার একটা বারও খবর লয় না। আমি 2-3 বার চিঠি পাঠাইছিলাম, কিন্তু উনি তারপরও আমার টাকা পয়সা কিচ্ছু দেয় নাই। না পাইরা পোলার মুখের দিকে তাকায় না খাইতে খাইতে শুকাই গেছে গা।
তোর ছেলেও আছে?
একটা এতটুক 3 বছরের বাচ্চা আছে, ওই বাচ্চাটারও আমি এতিমখানায় ভর্তি করে দিয়েছি বাচ্চাটার ভালোর জন্য, কারণ আমার কাছে থাকলে তো আমি খাওয়াইতে পারবো না, আর নিজের পেটটা চালানোর জন্য আপনাদের বাসায় কাজে লাগছে।
তুই এই কথাগুলো আমাকে আগে কেন বলস নাই? হ্যাঁ, কেন বলস নাই?
বললে তো আপনারা বিশ্বাস করতেন না, কারণ
তা বলতেছে সব সত্যি? হ্যাঁ, কথা বলতেছে না কেন? এত বড় সত্যিটা আমার সাথে কেন লুকাইছো? হ্যাঁ, কিসে এখন কি জবান বন্ধ হয়ে গেছে? কিচ্ছু জানো না তুমি, কিচ্ছু বুঝো না। এত বড় বেইমানিটা আমার সাথে কেন করলা? কেন করলা তুমি? তুমি যে আগে বিয়ে করছো, তোমার ঘরের বাচ্চাও আছে, একবার বলার মতো প্রয়োজন মনে করো নাই? এই কাজটা তুমি না করলেও পারতা। আব্বু, আমি আর কিছু বলবো না, এখন তুমি যা বলার বলো।
না ঘটনা,
আব্বু, আমি এই লম্পটটার সাথে আর সংসার করবো না, ওর সাথে আমার ডিভোর্সের ব্যবস্থা করো।
তুই সংসার করবি না বা ও রাখবো না, আমরা সবাই যার যার চিন্তা ভাবনা করছি, কিন্তু একটা বারও কি নিষ্পাপ শিশুটার কথা কেউ ভাবছি, যার বাবা জীবিত আছে এবং খুব ভালো অবস্থায় আছে, আর তার সন্তান এতিমখানায় মানুষ হইতেছে, ওই শিশুটার কি অপরাধ?
জানেন স্যার, বাচ্চাটা শুধু কান্না করে আর আমার খালি বলতো, মা সবারই তো বাবা আছে, আমার বাবা কোথায়?
এমন হৃদয় বিদারক দৃশ্য, মানে একজন বাবা হইয়া একটা সন্তানের এরকম হিস্টোরি শুনতে ভালো লাগে?
ও তো একটা মুনাফিক, ভালো লাগবে না তো কি?
হ্যাঁ, এই মানুষ চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে, বেইমানি করে, খুন করে, কার জন্য? কিসের জন্য? স্ত্রী সন্তানের জন্য, সন্তানের মুখের আহার জোগানোর জন্য, সন্তানকে মানুষ করার জন্য, সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য।
আব্বু, তুমি ওর সাথে কেন কথা বলাইতেছো? হ্যাঁ, ওকে বাসা থেকে বের করো।
এই যে আমার দিকে তাকাও, লুক এট মি, তুমি কি করছো তোমার সন্তানের জন্য? তুমি কি করছো? হ্যাঁ, তুমি বাবা নামের কলঙ্ক, গোটা বাবা জাতির অভিশাপ তুমি। ছি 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 ছি। একটা বার মনের ভিতরে একটু কাঁদলো না যে আমার ওর যত একটা সন্তান আছে, আমার ওই সন্তানটা কোথায় খাইতেছে, কি করতেছে, কিভাবে আছে, কিভাবে বড় হইতেছে, ওর অপরাধ কি ছিল? হ্যাঁ, আর তোমার স্ত্রী তার শখের জিনিস, একটা নারীর সবচেয়ে শখের জিনিস কি জানো?
স্বর্ণ অলঙ্কার, তার চাইতে বড় অলঙ্কার মনে করছে তার স্বামীকে, যে আমি এই অলঙ্কার দিয়ে কি করব, আমার সবচেয়ে বড় অলঙ্কার আমার স্বামী। সব বিক্রি করে দিয়া তোমার প্রবাসে পাঠাইছে যে একটা সময় স্বামী সন্তান নিয়ে একটু সুখে থাকবে, ভালো থাকবে, একটু সুখের মুখ দেখার আশায়। আর তুমি কি করছো? তোমার সন্তানকে নিয়ে, তোমার স্ত্রীকে নিয়ে এখান থেকে চলে যাও। এই তুমি তোমার স্বামীর সাথে চলে যাও।
কোথায় যাবে ও?
ওর স্বামীর সাথে যাবে।
ও স্বামী? ও তো একটা আসামি, বেঈমান, লম্পট। ও যদি স্বামী হইতো পারতো একটা ছোট বাচ্চা আর নিজের ওয়াইফকে রাইখা একটা বিয়ে করতে। ওর ভিতরে একটু মনুষ্যত্ব বোধ নাই।
আচ্ছা আপা, ওনারে কোনো কিছু বললেন না, আমার সব দোষ, আমি চলে যাই তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে।
এই তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবা। ওকে বাসা থেকে বের করো। তুমি তোমার সন্তানকে নিয়ে এখন থেকে আমার বাসায় থাকবো, ঠিক আছে? এখন থেকে তোমরা এখানেই থাকবা।
এখানে ভালো স্কুলে তোমার বাচ্চাকে আমি ভর্তি করাই দেবো, ঠিক আছে? কোনো টেনশন করবা না। আজ থেকে তোমরা দুই বোন, যা কিছুর প্রয়োজন হয় আমাকে বলবা, ঠিক আছে?
হুম,
যা ভিতরে যাও, যাও, কাপড় চোপড় চেঞ্জ করা যায়, যাও।
যাও ভিতরে যাও। আচ্ছা।